আছে, ফাহাল দেয়, ওই যে আমরা চুলা দি ভেঙ্গে সিঙ্গে কিতা হচ্ছে দিও।
আচ্ছা।
পরে আমার নেয় না, তাহলে বাতিজারে লইয়া গেছে আমার টেকাটা। পরে টেকা মানে বলছি, পরে আমার মারধর করে।
অর্থাৎ আপনি টাকা দিছেন আপনারে বিদেশ নেওয়ার জন্য, আপনারে না নিয়া আপনার টাকা দিয়া হ্যাঁ, আবার বলুন তো, আপনার টাকা দিয়া কি করছে?
জি। বাতিজারে লইয়া গেছে। বাতিজারে লইয়া গেছে।
বাতিজারে লইয়া গেছে।
জি।
আচ্ছা, কার বাতিজারে?
মাসুক মিয়ার বাতিজা।
অর্থাৎ আপনি মাসুক মিয়ার সাথে কথা বলছিলেন, বিদেশের জন্য টাকা দিছিলেন, কিন্তু মাসুক মিয়া আপনারে বিদেশ না নিয়া বাতিজারে বিদেশ নিছে।
জি।
এখন আপনি তারপরে?
পরে সালিশ হইছে, সালিশ পরে বিচার দিছে, ডেট দিছে 2 মাস পরে টাকা দিব।
আচ্ছা।
2 মাস টাকা দিব, ওই দিব দেখে এই কারণে আমার বাড়িতে আক্রমণ করছে।
আক্রমণ করছে। জি। এখন টাকা দেয় নাই?
না, টাকা দেয় নাই।
তা আক্রমণ করার কারণটা কি?
ওই টাকা দিব দেখে আমার মানে ফিটবো, মানে টাকা বুঝলে আমার ফিটবো, মারবো, আমার দুনিয়াতে তুলে দিব।
ভিডিও করো। একটা মিনিট। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ক্যামেরার দিকে তাকাইবো। জান বাঁচে থেকে আমি দৌড়িয়া গেছি বাচ্চুকার বাড়িতে, বাচ্চুকার বাড়িতে গেছি পরে আমার সন্তোষপুর গ্রাম।
এটা কোন গ্রাম?
পরে আমার অনেক মারছে, আমার আব্বারা মারছে, আমার আম্মারা মারছে, আমার ঘর দরজা ঘরের সব জিনিস, অনেক জিনিস নিছে। পরে বাচ্চুকা আর ত্রিপুরা লাইনে ফোন দেওয়া হয়েছে, তারপরে তাহলে পুলিশে এসে আমার উদ্ধার করছে। পরে অনেক ইয়ে হচ্ছে। আমার মোবাইল নিছে একটা, টাকা পয়সাও নিছে।
কত টাকা পয়সা নিছে?
আমার এনে আছে 45,000 টাকা আছে, আমার আলমারির ভিতরে এটা ভাঙ্গা নিছে, কালকা সব ছবি তুলে নিছে।
দোকান থেকে সে বসছিল, দোকানে বসা থাকে, এখান থেকে দৌড়ে এনে আমার ফলাই আমার বাড়িতে গেছে। দেওয়ার আমি বাড়িতে না, পুকুর গরুর গাড় দিই। আজকে আমার মাধ্যম পরিটা সিলি মারছে, সিলি মার ধরতে আমি বাড়িতে গিয়ে দেখি এরা ঘর থেকে বাড়িয়ে আইছে তিন চারজন। হ্যাঁ।
আপনার গ্রামের নাম কিতা?
উত্তর সন্তোষপুর।
সন্তোষপুর। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বাচ্চু মিয়া।
করছে বা সাব্যস্ত মানুষ, কিন্তু হে যে এই ধরনের উচ্ছৃঙ্খল হইব এটা আমরা ভাবছি না। কারণ হইল আমি অসুস্থ, আমি ওই অপারেশন করছি কয়েকদিন হয়েছে, যার ফলে আমি ঘটনার জানতাম পারছি না ভালা কইরা কিতা লইয়া মূল ঘটনাটা। তবে আগের একটা ঘটনা আছে, টাকা পাওনা নিয়া আমরা বিচার আচার করছি। এই 15 তারিখ না 18 তারিখ দিবার কথা, 14 তারিখ, 14 তারিখ দিবার কথা। এর আগেই, 14 তারিখের আগেই তারার মধ্যে ঝগড়া বিবাদ আরম্ভ হয়ে গেছে। আরম্ভ হওয়ার পরে বাড়িতে ইয়া শুনলাম, মানুষে মুখে করছে, আমি অসুস্থ, গরু পড়াত আসলাম, শুনছি হেরা বাড়িতে ইয়া আক্রমণ করিয়া সেটা বিভিন্নভাবে ইয়ে করছে, জ্বালা যন্ত্রণা দিছে বা জানালা ভাঙছে, ঘরের ভিতরে গেছে কি না গেছে আমি কইতে সঠিক জানি না। এরপরে আপনার গতকালকে আপনার ওই লায়েস গেছিল দোকানও, এই দোকানের মধ্যে হেরে দৌড়াইয়া নিয়া পরে বাচ্চু মিয়ার বাড়িত, ওই বাচ্চু মিয়ার বাড়িত লয়ে গেছে সন্তোষপুর।
সন্তোষপুর
দৌড়াই গিয়া এ ফলাইয়া দৌড়াই বাঁচবার লাগিয়া হে গেছে এর বাড়িত। এর বাড়িত যাই গিয়া ও হে শান্তি পাইল না, এই যেন গিয়া ও মারাধরি করছে। পরে যাই হোক পুলিশ আইয়া তারে নিয়ে উদ্ধার করছে আর কি।